Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে বিকাল পাঁচটা। তো এখন আমরা যাব মিলন মেলাতে। তো চলো মিলন মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। চলে এসেছি মিলন মেলার একদম কাছাকাছি। এই যে খুব সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে এবছর, অনেকটা দূর পর্যন্ত দুদিকে, মানে মিলন মেলার গেটের দুপাশে খুব সুন্দর লাইটিং করা হয়েছে। তো এখন আমরা অটোতে আছি, আমি মা আর মেয়ে তিনজনে যাচ্ছি। আর তোমরা যারা যারা মিলন মেলায় আসতে চাও তারা তারা baruipur স্টেশন থেকে চার নম্বরে যে অটো টোটো যায়, তো সেখান থেকেও যেতে পারো। আবার রেলগেট, baruipur রেলগেটের কাছ থেকেও অটো টোটো অ্যাভেলেবেল। তো ওখান থেকে তোমরা চলে আসতে পারো, দশ টাকা করে নেয় অটো বা টোটোতে। তো একেবারে তোমাদের মিলন মেলা বললেই নামিয়ে দেবে। এই যে আমরা চলে এসেছি মিলন মেলার একদম সামনে। অটোটা কিছুটা দূরে দাঁড় করাচ্ছে, কারণ সামনে খুব জ্যাম, তো তার জন্য। তো চলো এখন আমরা অটো থেকে নেমে যাই। আর দেখো দূর থেকেও কতটা সুন্দর লাগছে, এতটা চারিদিকে লাইটিং করা হয়েছে। এই যে এবছর একটা নতুনত্ব, মিলন মেলার গেট প্রতি বছর অন্যরকম করে, এবছর লাইটিং দিয়ে পুরো গেটটা করা হয়েছে। দুটো, একটা এন্ট্রি আর একটা এক্সিট, একটা এন্ট্রি গেট আর একটা এক্সিট। তো এই যে এখানে টিকিট কাউন্টার, কিছু বছর থেকে এখানে দশ টাকা করে হয়ে গেছে টিকিট মূল্য, আগে পাঁচ টাকা ছিল। তো চলো এখন আমরা টিকিটটা কেটে নিই। আমি এখন দুটো টিকিট কেটে নিয়েছি, এই যে দুটো টিকিট দশ টাকা করে। আর এটা হচ্ছে পনেরোতম Milan mela, এটা শুরু হয়েছে পনেরোই নভেম্বর থেকে, চলবে ষোলোই ডিসেম্বর পর্যন্ত, পুরো এক মাস পর্যন্ত এই মেলাটা চলে।
আমরা মেলাতে গিয়েছিলাম সতেরোই নভেম্বর। তো আমার ভিডিওটা আপলোড করতে কটা দিন দেরি হয়ে গেল এডিট করতে। তো এই যে এখানে ঢুকতেই দেখো এখনও কিছু দোকান সাজানো হয়নি। আগের বছর আরও আগে চলে এসেছিলাম, একদম প্রথম দিনই এসেছিলাম। এবছর দু তিন দিন পরে এলাম, মানে দুদিন পরে, পনেরো থেকে আমি এসেছি সতেরো তারিখে। তো ভালোই সব দোকানপাট বসে গেছে। এখানে এই যে কুর্তিগুলো দেখছো, এই কুর্তিগুলোর দাম হলো দুশো টাকা করে। তো খুব সুন্দর সুন্দর কুর্তি। আর এখানে অনেক রকমের এখানে সেল হচ্ছে, একশো ষাট, দুশো, আড়াইশো সব রকমের প্রাইসেই তোমরা জিনিসপত্র পাবে, মানে জামা কাপড়, এই যে হাফ প্যান্ট, ফুল প্যান্ট সব রকমের পাবে। আর বেশিরভাগ সব খেলনার দোকান, মেয়েদের সাজার জিনিসের দোকান, অনেকগুলো দোকানই এখনও মানে গোছানো হয়নি, বন্ধ হয়ে আছে। এই যে এখান থেকে মেয়ের জন্য একটা ললিপপ কিনে দিলাম। এখানে অনেক রকমের হজমোল্লা, লজেন্স, বাচ্চাদের অনেক কিছুই পাওয়া যাচ্ছে এই দোকানটাতে। এই রকম দোকানও অনেকগুলো বসেছে, মানে সব রকমের দোকানই পাবে তোমরা মিলন মেলাতে। এই যে দেখো মেয়েদের সাজার জিনিস, প্রচুর সাজার জিনিসের দোকান বসে। এই দোকানটায় খুব সুন্দর সুন্দর সিটি গোল্ডের জুয়েলারি পাওয়া যায়। আগের বছর তো তোমাদের দেখিয়েছিলাম, আগের বছর নিয়েও ছিলাম, এবছর আর ভেতরে গেলাম না। আর যেহেতু মেয়েটার সঙ্গে এসছিলো তো ভালো করে ভিডিও আমি করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর দেখো এই যে বাচ্চাদের খেলনার দোকান বসেছে, এই যে অনেক রকমের খেলনা পাওয়া যায় বাচ্চাদের।
এখনও অনেক দোকান বা মানে তৈরি হয়নি, মানে বাঁধা হয়ে গেছে কিন্তু মানে গোছানো হয়নি, দোকানটা খালি পড়ে আছে। প্রচুর বাচ্চাদের খেলনার দোকান, কসমেটিক্সের দোকান, খাবার দাবারের দোকান, রাইডস, সব রকম মিলিয়ে কিন্তু Milan mela একটা জমজমাটি হয় বারুইপুরে। এই যে এই দিকটা দেখো বাসনপত্র, এই দোকানটা বিশাল বড়, আর সব রকমের বাসনপত্র পাবে এখানে স্টিলের। মেলাটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া জুড়ে হয়। আর দেখো চারিদিকে দোকানপাট ভর্তি, বিভিন্ন রকমের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বাসনপত্র থেকে শুরু করে খাবার দাবারের বিভিন্ন রকমের দোকানপাট বসে। তো এখন আমরা চলে এসেছি এই যে একটা ফাস্টফুডের দোকানে। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছি একটা ডিমের চপ আর একটা ভেজিটেবিল চপ। তো ডিমের চপটা ছিল পনেরো টাকা আর ভেজিটেবিল চপটার দাম হলো দশ টাকা। তো খুব ভালোই লেগেছে আমার খেতে, স্যালাডও দিচ্ছিলো ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে মায়ের দিয়ে দিলাম ভেজিটেবিল চপটা, আর আমি এই যে ডিমের চপটা নিয়ে নিলাম, বেশ সুন্দর ছিল খেতে। এই যে দেখো ও মেয়ে কিছু খাচ্ছেই না। তারপর আমি একটু সস নিয়ে নিলাম, সস দিয়ে খাবো। আর এইখানটায় বসেছে পিঠে, বিভিন্ন রকমের পিঠে বিক্রি হচ্ছে, ভীষণ ভিড় ছিল, তো আমি ভালো করে দেখাতে পারলাম না। চলো এবার অন্যান্য দোকানে একটু ঘুরি। তো এই দোকানটা থেকে সেল বসছিল, তো এই দোকানটা থেকে একটা চিরুনি নিয়ে নিলাম, চিরুনিটা হলো দশ টাকা করে, তো দশ টাকার সেল বসেছিল। আর এইখানটায় দেখো সিউড়ি শিল্প, এইখানটায় বিভিন্ন রকমের আচার, হজমি, বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। বেশিরভাগ সমস্ত সাজার জিনিসের দোকান মেয়েদের। তো আমি আর ভালোভাবে দেখাচ্ছি না, এই যে তোমাদের এইরকমভাবেই দেখাচ্ছি। তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই Milan mela থেকে ঘুরে যাবে। এখন অনেক দিন পর্যন্ত মেলাটা থাকবে, কোনো অসুবিধা নেই। আর বিভিন্ন জায়গায় কিন্তু সেল বসেছে, এইখানটাও তিরিশ টাকা করে, যা নেবে তিরিশ টাকা। আর এই মেলায় তো তোমরা কম বেশি অনেকেই জানো বিভিন্ন রকমের বাচ্চাদের থেকে শুরু করে বড়দের রাইডস, অনেক রকমের রাইডস থাকে। এই যে দেখো এইটা বাচ্চা বড় সবার জন্য। আর চশমার দোকান বসেছে, বিভিন্ন রকমের চশমা। আর এই যে গিফট সেন্টার, এখানে কুড়ি টাকা করে সেল, লোকনাথ প্লাস্টিক। তো এইখানে প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি হচ্ছিলো, খেলনা, টুকটাক বা কৌটো, মগ। এই যে এটাও একটা সাজার জিনিসের দোকান। মানে সাজার জিনিসের দোকানের অভাব নেই, বিভিন্ন রকমের সাজার জিনিস তোমরা এখানে পাবে। এই যে দেখো বাচ্চাদের খেলার জিনিস এইখানটায় পাওয়া যাচ্ছে, শীতের আইটেম ও ঘড়ি, মানে শীতের টুপি আর ঘড়ি, এইসবগুলোই পাওয়া যায়। তোমরা ভেবো না কিন্তু আমি একই জিনিস বারবার দেখাচ্ছি, মানে যারা জানো না, কারণ প্রচুর একই, মানে খেলনার দোকান ধরো দশটা, ঘড়ির দোকান দশটা, এই যে চশমার দোকান পাঁচটা, এইরকমভাবে প্রচুর দোকান একই রকমভাবেই সাজানো। তো মনে হবে যেন একই, কিন্তু আমি একই জিনিস দেখাইনি, বিভিন্ন রকমের দোকানগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো এখানে মেদিনীপুরের আচার ও হজমি এখানে বিক্রি হচ্ছে, মেদিনীপুরের থেকে এরা এসছেন। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম একশো সাবুর পাঁপড়। তো বললো খুবই ভালো, তো তার জন্য আমরা নিয়ে নিলাম ছোট বড় মিলিয়ে সাবুর পাঁপড়। এখানে বিভিন্ন রকমের বড়ি আছে, আচার আছে, এখানে বাদাম পাটালি আছে, হজমোলা আছে, বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই যে আমরা নিয়ে নিয়েছি ছোট বড় দুটো মিলিয়ে সাবুর পাঁপড়। তো চলো এইখানটায় বসেছে ড্রাগন টেন। এই দোকানটা সাফ সাফাই বলে, এই দোকানটা বিভিন্ন রকমের ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করবার জিনিসপত্র বিক্রি হচ্ছে। অনেক দোকানই এখনও কমপ্লিট হয়নি, ফাঁকা পড়ে রয়েছে। আর এত বেশি পরিমাণে মানে সাজার জিনিসের মেয়েদের এর যে হাড়দুল মানে বলে বোঝানো যাবে না, প্রচুর সাজার জিনিসের দোকান বসেছে। বিভিন্ন রকমের কালেকশান আছে বিভিন্ন দোকানে। এই দোকানটায়ও সেল তিরিশ টাকা, কুড়ি টাকা, অনেক দোকানে সেল দিচ্ছে। এই যে এই হারগুলো একটু ইউনিক রকমের, আমি জানি না এর নামগুলো, অক্সিডাইজের, খুব সুন্দর ডিজাইনগুলো। এই যে মেলাটা বিশাল বড় এরিয়া জুড়ে হয়েছে, তো তোমরা যারা যারা দেখোনি দেখে যাবে, খুব ভালো লাগবে তোমাদের, অনেক কিছু জিনিসপত্র পাবে। এই যে এগুলো মনে হয় হ্যান্ডমেড জুয়েলারি। আর এই কাপ প্লেটের দোকান, মানে কাঁচের জিনিসপত্র, কড়ির জিনিসপত্র, চীনামাটির এইখানে বসেছে। সব রকমের জিনিসই পাবে তোমরা। আর এই যে সফট টয়েসের দোকান, মানে বাচ্চাদের বিভিন্ন রকমের সফট টয়েস পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের গেমিংও আছে এখানে, গান পয়েন্ট, এখানে হ্যান্ডমেড যে মাটির গিফটগুলো, এই যে শোপিসগুলো এখানে পাওয়া যায় এই দোকানটাতে। তো আমি ঠিক বলছি না কোথায় কি দোকান, তোমরা পুরো মেলাটা ঘুরলে সব দোকানগুলোই পেয়ে যাবে। এইখানে এখানে বাচ্চাদের অ্যাকোয়া ফান বোর্ডিং এসছে, এখানটায় আছে বিভিন্ন রকমের ফ্লেভারের পান, ফায়ার পানও হয়তো আছে। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় এই রাইডসগুলো মিলন মেলার বিভিন্ন রকমের। আর এই রাইডস রাইডসের সামনে এখানে এই যে রোলিং যে আইসক্রিমগুলো হয় সেইটা, আর এই রাইডসগুলোর সামনে লাইন ধরে অনেক রকমের খাবার পাওয়া যায়। এই যে আমরা নিয়ে নিয়েছি এখন ঘুগনি। আর ঘুগনি কিন্তু আমি অতটা পছন্দ করতাম না, কিন্তু এই মেলার এই ঘুগনিটা খেয়ে আমার খুবই ভালো লেগেছে, খুব সুন্দর টেস্টি হয়েছিল। এই যে দেখো একসঙ্গে তিনটে রাইডস ঘুরছে, কতটা সুন্দর লাগছিল দেখতে, আর ভীষণ পরিমাণে তখন হাওয়া হচ্ছিল। ঘুগনিটা কিন্তু খুবই সুন্দর, তোমরা আসলেও ট্রাই করবে, খাবার দাবারগুলোও ভালো। দেখো একসঙ্গে তিনটে রাইডসই ঘুরছে। এই যে ওই রাইডসটা এবছর মিলন মেলাতে ফার্স্ট টাইম এলো, এর আগে কোনো দিন মিলন মেলাতে এই রাইডসটা আসেনি। এই রাইডসটা আমি একটু পরে ডিটেলসে তোমাদের দেখাচ্ছি।
বড়দের পাশাপাশি বাচ্চাদেরও চড়ার জন্য অনেক রকমের এই যে এই গাড়ি আছে, হেলিকপ্টার আছে ওই পাশে, মানে সেফলি বাচ্চারা এগুলো চড়তে পারবে। অনেক কিছু বাচ্চাদের জন্য এসছে, শুধু বড়দের জন্য এসছে এমনটা নয়। আর এই লম্বা করে এখানে প্রচুর ফাস্টফুডের দোকান, বিভিন্ন রকমের ফাস্টফুড, আইসক্রিম, ঘুগনি, ফুচকা, পাওভাজি, পাপড়ি চাট, বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যায়। স্প্রিং যে আলুগুলো হয়, আলু ভাজাগুলো, সেটাও পাওয়া যায়। আর আগের বছর একটা তুর্কিশ আইসক্রিম এসেছিলো যে কুলপি, তো এবছর আমি সেটা দেখতে পেলাম না এখানে মিলন মেলাতে। এই যে দেখো কত রকমের রাইডস, এই যে এইটা। আর এখানে এসছে র্যাফটিং, এইটা একদম ফাঁকা ছিল, কেউ ছিল না, দেখো একদম ফাঁকা, এটা ভীষণ ডেঞ্জারাস এটা। আর এখানে বাচ্চাদের ফান ওয়ার্ল্ড বলে এই গেমটা এসছে, চিলড্রেন পার্ক, এটা খুবই মজার ছোট ছোট বাচ্চাদের জন্য। আর এই যে সেই ভয়ানক রাইডস, মানে এটাই মিলন মেলার এবছর মেন আকর্ষণ। তো এই যে দেখো কিছু নিয়মাবলী দিয়ে দিয়েছে, এইগুলো থাকলে তারা উঠতে পারবে না এই রাইডসে। রেঞ্জার ঝুলা এই রাইডসটার নাম। তো এর টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। কিছু নিয়মকানুন আছে, তো চলো তোমাদেরকে দেখাই এটা কীরকমভাবে ঘুরছে।
বাবা, এটা খেয়ে কাজ। মা হাসছে।
এদিকে এই দোলনাও স্টার্ট হয়ে গেছে, দুদিকে দুটোই ঘুরছে। তো এই যে দেখো ভালোভাবে এটা কিন্তু প্রোটেক্ট করা আছে, মানে পড়বার কোনো চান্স নেই বা, কিন্তু তবুও যাদের হার্টের সমস্যা আছে বা কোনো শারীরিক সমস্যা আছে বা বাচ্চারা, মানে এগুলো না ওঠাই ভালো, ভীষণ ডেঞ্জারাস, পুরোটাই রাউন্ড করে, তো না চড়াই ভালো। এই যে দেখো সবাই বেরোচ্ছে, খুবই কম, মানে যারা একবার উঠবে হয়তো আর উঠবে না, এতটা ভয়ানক এই রাইড। আর মিলন মেলাতে আমরা যখন ঢুকেছিলাম তো তখন যতটা না ভিড় ছিল, এখন আরও বেশি ভিড়, মানে যতটা রাত হচ্ছে আরও ভিড়টা বাড়ছে। আর এই যে দেখো এগুলো ম্যাসাজ করবার জন্য দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এরকম দাম। খুব ভালো লাগলো আমার, কিন্তু এখন কিনলাম না, পরে একটা দিন এসে কিনবো। এই যে দেখো হঠাৎ করে আমার ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়ে গেল, তো আমি ভিডিও করছিলাম, ওর সাথে দেখা।
মেলায় এসে দিদির সাথে দেখা হয়ে গেল। দিদি আমি
মেলার দিকে যা।
এই দোকানটায় খুব সুন্দর সুন্দর কাপড়ের ব্যাগ বিক্রি হচ্ছিলো, খুব সুন্দর দেখতে লাগছিল, ডিজাইনগুলো খুব সুন্দর ছিল। আর এইখানটায় ঘর সাজানোর জন্য যে ফ্লাওয়ারগুলো, আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো, এগুলো বিক্রি হচ্ছে এই দোকানটাতে। আর এই দোকানটা সেল একশো কুড়ি টাকা করে। আর একটা ব্যাগের দোকান, এখানেও খুব সুন্দর সুন্দর ব্যাগ, মানে কালেকশানগুলো মিলন মেলাতে অসম্ভব সুন্দর। আর এই যে এখানেও সেল একশো টাকা। এই যে দেখো এই দোকানটারও দুলগুলো খুব সুন্দর লাগছে, স্টোনের দুল আছে। এই যে এই দোকানটাতেও জুয়েলারিগুলো ইউনিক টাইপের। এই যে দেখো এই দোকান অনেকগুলো এখনও মানে রেডিই হয়নি। আর এখানে কাঠের জিনিসপত্র হাতের মানে হাতে তৈরি, এগুলো হস্তশিল্প লেখা আছে। এগুলো কাঠের সুন্দর সুন্দর শোপিস ঘর সাজানোর। আর এই দোকানটায়ও আছে কাঁচের জিনিসপত্র, কাপ, কত সুন্দর সুন্দর কাপগুলো দেখো, বিভিন্ন রকমের প্রাইসের। আর এখানেও ব্যাগের সেল একশো একশো কুড়ি টাকা করে। এখানে আড়াইশো টাকা করে জামা। এই জামা আমি আমরা দু বছর আগে আমি নিয়েছিলাম একটা শীতের, এইরকম একটা টপ আর প্যান্ট। এখানেও সেল। এই যে দেখো কীরকম হাসছে। এটাও আর একটা ব্যাগের দোকান। এই যে বিভিন্ন রকমের ব্যাগের দোকান আছে, বিভিন্ন রকমের কালেকশান আছে। আর লাইন ধরেই তো জুয়েলারির দোকান। এখানেও বাচ্চাদের টুপি আছে, শীতের টুপি, এমনি টুপি। এখানেও ব্যাগের সেল। এখানে এই দোকানটায় অনেক রকমের ব্লাউজ, কুর্তি এগুলো পাওয়া যায়। আর এই দোকানটা বাওয়ারি বুটিক, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, মানে চুড়িদারের পিসগুলো মানে ভীষণ সুন্দর। তো দাম জিজ্ঞাসা করলাম, বললো হাজার টাকা করে প্রতিটা, মানে আরও অন্য রকমেরও দাম আছে। এটাও আর একটা ব্যাগের দোকান, এখানে খুব সুন্দর সুন্দর পার্স আছে ছোট ছোট, আর এমনি সাইড ব্যাগ। আর এই দোকানটা কাঁচের জিনিস। আর এই দোকানটা হচ্ছে ম্যাজিক শপ, মানে ম্যাজিক দেখানো হবে বা জিনিসটা। আর এখানটায় এখানে নাম লেখা টি শার্টও পাওয়া যাবে। এই যে দেখো এখানে খুব সুন্দর সুন্দর হ্যান্ড ব্রেসলেট, এখানে স্টোনের দুল, অক্সিডাইজের দুল, এখানে আংটি, এখানে চুল বাঁধার গার্ডার, ক্লিপ।
এইখানটাও এই যে ইলেকট্রনিক্সের জিনিসপত্র। এখানে দেখো খুব সুন্দর সুন্দর ব্লেজার, কোট, এখানে সোয়েটার, জ্যাকেট এইসব। আর এই দোকানটায়ও ইলেকট্রনিক্সের মানে জিনিসপত্র, চিমনি, মিক্সি, বিভিন্ন রকমের বাসনপত্র, বাসনপত্র না সরি মানে রান্নাঘরে যেগুলো ব্যবহার করা হয়, জুসার, ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবগুলো হলো চার হাজার টাকা আমরা জিজ্ঞাসা করেছিলাম, ওই সিম্পল ওয়ার্ড্রোবগুলো বললো চার হাজার। আর এই যে এই দোকানটাও খুব সুন্দর সুন্দর শোপিস, হাতে তৈরি জিনিসপত্র, কাঁচের পেন্টিং। এই দোকানটা ভিডিও করা অ্যালাউড ছিল না বলে করিনি, বাইরে থেকেই একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে দেখো গেট, এটা এন্ট্রি গেট, তো এইখান থেকে এক্সিট করা যায় না, এক্সিট এন্ট্রি আলাদা। এই যে রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, এটা ডায়মন্ড হারবারে। এখানে খুব সুন্দর সুন্দর পিতলের ঠাকুরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো চলো মেলাটা আমাদের পুরো ঘোরা কমপ্লিট, তোমাদেরকে সবটা দেখালাম মেলায় কি কি দোকান বসেছে। আর যেহেতু আমরা অনেকটা আগে গেছিলাম, মানে মেলার দুদিন পরে, তো অনেক দোকান এখনও বন্ধ আছে। মানে তোমরা মেলার ঠিক মাঝামাঝি টাইমে এলে সব রকমের কালেকশান পাবে, দোকান তখন সব চালু হয়ে যাবে একদম। তো চলো এখন বেরিয়ে গেলাম। তো বেরোলে আর ঢুকতে পারবে না, তোমাদের আবার যদি ঢুকতে ইচ্ছা হয় আবার টিকিট কেটে ঢুকতে হবে। এই যে দেখো এখানে বহুরূপী সেজেছে শিব ঠাকুর, তো এখানে সবাই ছবি তুলছে সামনে।
ছিল।
আর আরেকবার তোমাদের মেলার গেটটা দেখিয়ে দিই, এবছর একদম ইউনিক গেট। এখন তো মেলা থেকে চলে এসেছি, মেলার ভেতর বেশি কিছু খাইনি, তো দেখি মেলার ভিতরে বাইরে কি খাওয়া যায়। আর এই যে রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবনের একদম সামনেই হচ্ছে Milan mela. তো তোমরা baruipur থেকে অটো ধরে বলবে যে রবীন্দ্র ভবন বা Milan mela বললেই তোমাদেরকে একদম মেলার সামনে লাভিয়ে দেবে। এখন চলে এসেছি মেলার বাইরের একটা মোমোর দোকানে। তো এখানে ফুল প্লেট একশো টাকার, হাফ প্লেট পঞ্চাশ টাকা করে চিকেন মোমো। তো চলো দেখি টেস্ট করে কেমন হয়েছে মোমোটা। তো আমরা হাফ প্লেট মোমো অর্ডার করেছি। চলো এই যে মোমোটা এখন নিয়ে নিয়েছি, এটা খেয়ে এবার বাড়িতে চলে যাব। আজকে মিলন মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও কিছু যদি মেলার ব্যাপারে জিজ্ঞাসা করার থাকে তাহলে সেটাও কমেন্ট করো।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে যারা যারা নতুন থাকবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশানটা অন করে রেখো। সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে।